আমি এখন আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর শহরে, ব্যস্ততম এলাকা বুকিত বিনতাং। খুব সুন্দর একটি ব্যস্ততম এলাকা। আর এই বক্সে কেউ খুশি হয়ে যা টাকা দেয়, 1 সেন্ট, কেউ 2 সেন্ট, কেউ 4 সেন্ট, কেউ 5 সেন্ট, কেউ $1, কেউ $2। আসলে এটাও একটা আর্নিং এর পন্থা, গুলশানের মতন। বাংলাদেশে যেরকম ঢাকাতে গুলশান আছে, সাজানো গোছানো একটি পরিপাটি শহর।
মালয়েশিয়ার most popular place Bukit Bintang. মালয়েশিয়ার রাজধানীর কুয়ালালামপুর মেইন পয়েন্ট, সেন্ট্রাল পয়েন্টে আজকে ঘুরতে চলে আসলাম। খুবই অসাধারণ, খুবই অসাধারণ। দেখুন একটি টয় যেটাকে বাচ্চারা খুব পছন্দ করে, আর মালয়েশিয়াতে শুধু বাচ্চারা না, বড় বড় মেয়েরাও খুব পছন্দ করে। খুবই অসাধারণ, মানে খুবই জাঁকজমকপূর্ণ একটি এলাকা। তো আজকে এক্সপ্লোর করতে যাচ্ছি মালয়েশিয়ার এই সেন্ট্রাল পয়েন্ট বুকিত বিনতাং নিয়ে।
vietnam ইনকাম করার কত যে রাস্তা, কত যে পন্থা। এই যে এই মানুষটা দেখেন, এই যে একটা পুতুলের ভিতরে মানে কিভাবে বসে আছে, বসে আছে বলতে
ভিতরে খেলা করছে। দেখেন দলে দলে প্রচুর মানুষ আসছে এই এলাকাটা ঘুরতে, দেখতে। খুব অসাধারণ, খুবই অসাধারণ। তার পাশেই আছে প্যাভিলিয়ন মার্কেট, সিটি স্কোয়ার এবং অন্যান্য আরো জনবহুল জায়গাগুলো। এর পাশেই গড়ে উঠেছে বিভিন্ন বডি ম্যাসেজ, মানে মেয়েদের রমরমা বিজনেস চলে এই জায়গাটাতে।
সবাই ছবি উঠাচ্ছে, এই যে ছবি উঠাচ্ছে। আর এই বক্সে কেউ খুশি হয়ে যা টাকা দেয়, কেউ 1 সেন্ট, কেউ 2 সেন্ট, কেউ 4 সেন্ট, কেউ 5 সেন্ট, কেউ $1, কেউ $2, এভাবে টাকা দেয়।
আমার না আরেকজনের
তো এটা আসলে এটাও একটা আর্নিং এর পন্থা, তবে খুব কষ্ট করে একটা আর্নিং, কারণ এটার ভিতর প্রচুর গরম। এটার ডিউটি করে বা মানুষকে আনন্দ দেয়, সবাই ছবি উঠায়, এই যে ছবি উঠাচ্ছে, তো খুশি হয়ে 1 রিঙ্গিত, 2 রিঙ্গিত, 3 রিঙ্গিত দেয়। তো এটাও একটা আর্নিং এর খুব ভালো পন্থা। তারপরে এই যে ওয়্যারলেস সেটে কথা বলতেছে কিছু লাগবে কিনা, এই যে ওয়্যারলেস সেটে কথা বলতেছে হয়তো যে কিছু লাগবে কিনা। হ্যাঁ, ভিতরে ওর সাথে ওয়্যারলেস কানেক্টেড, একটা ওয়্যারলেস কানেক্টেড, কোনো অনেক সময় পানি লাগতে পারে। এই যে ভিতরে একটা ফ্যান দেওয়া আছে দেখেন, এই যে ফ্যান দেওয়া আছে একটা।
সবাই এই টয় মানে এই টেডি বিয়ারের সাথে সবাই ছবি উঠাচ্ছে, মানে ছেলেরা মেয়েরা সবাই ছবি উঠাচ্ছে এবং যে যত রিঙ্গিত, মালয়েশিয়ান রিঙ্গিত বা সিঙ্গাপুরের ডলার ডোনেট করছে।
জাস্ট এই জিনিসটা দেখানোর জন্যই এখন আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর শহরে। কুয়ালালামপুরের যেই মেইন প্রধান ব্যস্ততম এলাকা বুকিত বিনতাং, খুব সুন্দর একটি ব্যস্ততম এলাকা, খুব সুন্দর একটি জায়গা। এখানে মানে গুলশানের মতন, বাংলাদেশে যেরকম ঢাকাতে গুলশান আছে, ঠিক এরকম সুন্দর সাজানো গোছানো একটি পরিপাটি শহর।
খুবই অসাধারণ 3D মুভির মতন। যাক, ভালো থাকবেন সবাই। ভিডিওটা আমি দীর্ঘায়িত করছি না। দেখা হচ্ছে নতুন আরেকটি অসাধারণ সুন্দর একটি প্লেসে। আল্লাহ হাফেজ।